নমস্কার, astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আগামী 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করতে চলেছে। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। মীন রাশি সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে শুরু হবে, মেষ রাশি সাড়ে সাতি শুরু হবে এবং কুম্ভ রাশি সাড়ে সাতির শেষ পর্যায়ে বা তৃতীয় চরণ কিন্তু শুরু হতে চলেছে। বিগত 2.5 বছর ধরে শনি কুম্ভ রাশিতেই অবস্থান করছিল। 29শে মার্চ থেকে রাশির দ্বিতীয় প্রবেশ করতে চলেছে শনি, কুম্ভ রাশির দ্বিতীয়। ফলে অন্তিম চরণে কি ফল পেতে চলেছে কুম্ভ রাশি, কি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে কুম্ভ রাশির জন্য, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছে আজকের এই অনুষ্ঠানে। দেখুন, শনি সাড়ে সাতি নিয়ে মানুষের মধ্যে কিন্তু অনেক ভয়ভীতি রয়েছে, কিন্তু আজকে আমার অনুষ্ঠানটা যদি মনোযোগ দিয়ে দেখেন বা শোনেন এবং আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার জন্য কি বিশেষ হতে চলেছে শেষ পর্যায়টি 29শে মার্চ 2025 থেকে কি কি ফল পাবেন, কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, শনি আপনার জন্মছকে কোন ভাবে রয়েছে, কোন রাশিতে রয়েছে, কার নক্ষত্রে রয়েছে, শনি আপনার নিচস্থ রয়েছে কিনা জন্মছকে, বা শনি আপনার রাহু বা কেতুর সঙ্গে যুক্ত রয়েছে কিনা, শনি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে কিনা, শনি মঙ্গলের ঘরে আছে কিনা, মেষ বৃশ্চিকে আছে কিনা, মঙ্গলের নক্ষত্রে রয়েছে কিনা, সবার আগে কিন্তু এই বিষয়গুলো দেখার ভীষণ প্রয়োজন। সাড়ে সাতিতে মাথায় আকাশ ভেঙে কিছু পড়ে না। শনির সাড়ে সাতি মানেই যে সবকিছু খারাপ তা কিন্তু নয়। সাড়ে সাতি মানেই একটা খারাপ হয়ে গেল, একটা ই হয়ে গেল, আমার একটা বিপদ হয়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু নয়, বিষয়টা কিন্তু এমন নয়। শনি সাড়ে সাতিতে মানুষ সবচেয়ে বেশি উন্নতি করে, প্রচুর উন্নতি করে, জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে কিন্তু এই সাড়ে সাতির সময়টাতেই। ন্যাচারাল জোডিয়াকে মূল রাশিচক্র, তার দশম এবং একাদশ ভাব শনি, রবি এবং চন্দ্র বাদে প্রত্যেকটা গ্রহেরই দুটো করে ঘর রয়েছে, স্থান রয়েছে। শনির স্থান এই পাশাপাশি কিন্তু দুটো। দেখুন, অন্যান্য গ্রহের স্থান কিন্তু পাশাপাশি নেই। দশম ভাব এবং একাদশ ভাব হচ্ছে শনি, কর্মকারক কর্ম ফলদাতা। দশম থেকে কর্ম, যার জন্য শনিকে কর্মকারক কর্ম ফলদাতা দুটোই কিন্তু শনিকে বলা হয়। জীবনে বড় পরিবর্তন বা সর্বোচ্চ শিখরে উঠতে গেলে শনির সাহায্যের প্রয়োজন, এটা কিন্তু মানতে হবে, এটা মানতেই হবে। কি করে শনি? শনি কি করে? মানুষকে কিন্তু একটা শিক্ষা দেয় এবং এই শিক্ষাই কিন্তু জীবনে বড় পরিবর্তন কিন্তু একটা নিয়ে আসে। শনি কি করে না, মানুষকে একটা শিক্ষা দেয়, এই শিক্ষাটা একটা বড় টার্নিং পয়েন্ট হয় মানুষের জীবনের ক্ষেত্রে, বড় একটা পরিবর্তন কিন্তু এই শিক্ষাটা নিয়ে আসে। এই শিক্ষাটা বড় টার্নিং নেয়, বড় পরিবর্তন কিন্তু এটাই আনবে, এই শিক্ষাটাই কিন্তু বড় পরিবর্তন নিয়ে আসবে। তৃতীয় চরণ কুম্ভ রাশি, রাশির দ্বিতীয় যাচ্ছে। তৃতীয় চরণ যেহেতু আপনাদের রাশির, কুম্ভ রাশির আপনাদের রাশির যেহেতু দ্বিতীয় যাচ্ছে, বিশেষ করে ফ্যামিলি প্রবলেম যেটা ছিল এর আগে না, যে ফ্যামিলি প্রবলেমগুলো ছিল না, সেই জায়গাটা কিন্তু অনেকটা রিকভার করবে, কমে আসবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই উন্নতি ঘটবে, প্রচুর উন্নতি ঘটবে। তবে কথার উপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে, বুঝে কথা বলতে হবে। কথাগুলো যেটা বলবেন না ভাই, একটু বুঝে বলবার চেষ্টা করবেন। কুম্ভ রাশি, কথাগুলো বুঝে বলবেন, এমন কোনো কথা বলবেন না যাতে করে শত্রুতা তৈরি হয়, নাহলে কিন্তু সমস্যা হবে এই জায়গাটাতে। কুম্ভ রাশি, আমি বলবো আপনাদের সাড়ে সাতির তৃতীয় চরণে বেশ কিছু দিক থেকে শুভ ফল দিতে চলেছে কিন্তু শনি। যদি আপনার জন্মছকে শনি শুভ থাকে তবেই দেবে। বেশ কিছু দিক থেকে কিন্তু শুভ ফল দিতে চলেছে। যেভাবে শনি বসে আছে, যে রাশিতে আছে, আমি আগে বলেছি, যে ভাবে বসে আছে, যে রাশিতে আছে, তার ফলটা কিন্তু পাবে। দ্বিতীয় ভাবে বসে থাকলে অর্থ সংক্রান্ত ফল পাবে। দ্বিতীয় ভাব থেকে অর্থ করি, ফ্যামিলি, আত্মীয় কুটুম্ব, বিচার্য, এই ফলটা পেতে হবে। তৃতীয় ভাবে থাকলে পরে যোগাযোগ, তৃতীয় ভাব থেকে যোগাযোগ, ভাই, যোগাযোগের মাধ্যমে উন্নতি ঘটবে। শনি যোগাযোগ করায়, বুধ যেরকম যোগাযোগ করায়, শনিও বড় বড় হাইফাই লেভেলে যোগাযোগ করায়, খুব হাইফাই লেভেল।
সেলিব্রিটি লেভেলে যোগাযোগ করা, মিনিস্টার লেভেলে যোগাযোগ করা শনি। শনির লেভেলটা এরকম। ভাইয়ের মাধ্যমে উন্নতি হবে যদি তৃতীয় ভাবে থাকে, কিন্তু যদি মঙ্গলের ঘরে বা মঙ্গলের সঙ্গে বা মঙ্গলের নক্ষত্রে বসে থাকে, তখন কিন্তু ভাইয়ের সঙ্গে শত্রুতা হবে। কেননা মঙ্গল ভাতৃকারক গ্রহ, মঙ্গল অগ্নিকারক। শনির সবচেয়ে বড় শত্রু কিন্তু এই মঙ্গল। মঙ্গল ভাতৃকারক, আবার মঙ্গল অগ্নিকারক গ্রহ। আগুনে যদি আমি হাওয়া দিই, তাহলে আগুনের স্ফুলিঙ্গটা তো বাড়বে, তার তেজটা বাড়বে, অ্যান্টি ইমেজ তৈরি হবে একটা। ভাইয়ের সঙ্গে শত্রুতা হবে, সম্পর্ক হানি হবে, সম্পর্ক দূষণ হয়ে যাবে ভাইয়ের সঙ্গে, সম্পর্কে দূষণ থাকবে ভাইয়ের সঙ্গে, ভাই শত্রুতা করবে। চতুর্থ ভাবে যদি থাকে, আলিশান বাড়ি গাড়ি হবে। দশমে থাকলে বা দশম পতিকে যদি শনি দৃষ্টি দিয়ে থাকে, যদি সে দশম পতি শুক্র হয় বা বুধ হয়, কর্মে বিরাট উন্নতি হবে। শুক্র বুধ এই জন্য বললাম, শুক্র বুধ শনির মিত্র। দশমে যদি রাহু বসে থাকে, যদি মেষ বৃষ তুলা কন্যা যদি বসে থাকে, তাহলে বিরাট উন্নতি হবে। শনি এদের মিত্র, কর্মে বিরাট উন্নতি করাবে। দশম ভাবে যদি দৃষ্টি দেয়, দশম ভাবে যদি দশম পতিকে যদি দৃষ্টি দেয়, দশম ভাবে যদি বসে থাকে শনি, দশম ভাবের সঙ্গে কোনোভাবে যদি কানেক্টিং হয়, দশম পতিকে দৃষ্টি দিলেও হবে। শনি কিন্তু কি করে আমি বলবো, শনি কিন্তু বেসিক্যালি ফল দেয় এই কর্মের ওপরে। যার যত ভালো কর্ম তার শুভ ফল তত বেশি। এই বেসিক্যালি এই কর্মটাকে কিন্তু শনি মেইন প্রায়োরিটি দেয়। যত ভালো কাজ করবেন তত ভালো উন্নতি হবে। গুরুজন, মা বাবা, আরো গুরুজন যারা যারা আছেন, গুরুজন স্থানীয় ব্যক্তি যারা যারা আছেন, তাদের বিষয়ে যত ভালো কাজ করবেন তত বেশি উন্নতি আপনার হবে। শনি তত ভালো ফল দেবে, মিলিয়ে নেবেন, শনি তত ভালো ফল দেবে, দিতে বাধ্য শনি। যখন কোনো দুস্থ, নির্ধন, অনাথ, অসহায় মানুষের পাশে থাকেন বা সাহায্য করেন, অটোমেটিক্যালি শনি ভালো হয়ে যাবে, শনি ভালো ফল দিতে শুরু করবে। মিলিয়ে দেখুন, করে দেখুন এই কাজগুলো, শনি ভালো ফল দেয় কিনা আমাকে ফোন করে বলবে। অটোমেটিক্যালি শনি ভালো ফল দেওয়া শুরু করবে।
ম্যাজিকের মতো কাজ করে দেবে শনি। রাস্তার কুকুরকে খাওয়ান, সাহায্য করুন, দেখবেন আপনার অটোমেটিক শনি ভালো ফল দেওয়া শুরু করবে। শনি ভালো হবে, অটোমেটিক ভালো রেজাল্ট দেওয়া শুরু করবে, যেইভাবেই থাকুক, তাই লগ্ন থেকে যেইভাবেই থাকুক না কেন শনি, লগ্ন থেকে দ্বাদশ ভাব যেইভাবেই থাকুক। অনেকে ফোন করে আমাকে বলছেন, কৌশিকদা এই সাড়ে সাতির শেষ পর্যায়ে হচ্ছে আমার, কুম্ভ রাশি বলছেন, মীন রাশি বলছেন, মেষ রাশি অনেকে বলছেন শুরু হবে, কি করবো, মকর রাশি বলছেন প্রায় শেষ হয়ে গেল, কিরকম একটা এলোমেলো লাগছে। আমি বলি কি, ধৈর্য ধরুন, সময় নিন, সময় নিয়ে চলুন, ধৈর্য ধরুন। শনি শৃঙ্খলা, সময়, ধৈর্য শেখায়। এই জিনিসটা ভাই পেশেন্সটা আনতে হবে ভাই। যদি কিছু করতে চাও জীবনে পেশেন্স আনতে হবে, পেশেন্সটা রাখতে হবে ধরে। শনি মানে পেশেন্স, দায়িত্ব, শৃঙ্খলা। শনি সময় নিয়ে চলুন, ধৈর্য নিয়ে চলুন, পেশেন্স নিয়ে চলুন। এই সাড়ে সাতিতে জীবন করে দেবে কিন্তু শনি, সবকিছু করে দেবে কিন্তু শনি। যাদের ভালো অবস্থানে জন্মছকে শনি আছে তো ভালো, ঠিক আছে। যাদের জন্মছকে ভালো অবস্থানে নেই তারা প্রতিকার অবশ্যই করে নেবে, আপনার ব্যক্তিগত ব্যাপার প্রতিকার করাটা। যাদের ভালো অবস্থানে নেই, যেসব কাজগুলো আর বললাম যে করতে গুরুজন স্থানীয় বা যা যা বললাম, যেগুলো বললাম সেগুলো করুন, ভালো ফল পাবেন। মিলিয়ে দেখুন ভালো ফল পাবেন, মিলিয়ে দেখুন অটোমেটিক্যালি ভালো হবে শনি। যেভাবেই থাকুক, লগ্ন থেকে দ্বাদশ ভাব যেভাবেই শনি থাকুক, ভালো ফল দিতে বাধ্য। এই তৃতীয় চরণে বৈবাহিক জীবনে কিছু সমস্যা দেবে আপনাদের। আমি আচার্য শ্রী কৌশিক দায়িত্ব নিয়ে বলছি, বৈবাহিক জীবনে কিছু সমস্যা দেবে, দিতে কিন্তু চলেছে এই শনি। দ্বিতীয়ভাবে অবস্থান করছে 29শে মার্চ থেকে, চতুর্থ ভাবকে দেখবে, অষ্টম ভাবকে দেখবে। এই চতুর্থ ভাবকে দেখার জন্য কোনো প্রপার্টি থেকে লাভ দিতে পারে। তুঙ্গ গৃহকে দেখছে, মিত্র ঘরকে দেখছে, কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা আছে, একটা দেখা যাচ্ছে, একটা দেখতে পাচ্ছি কোনো সম্পত্তি ক্রয়ের একটা সম্ভাবনা আছে। চতুর্থ ভাব থেকে বাড়িঘর সম্পত্তি বিচার্য। কুম্ভ রাশির তৃতীয় চরণে, আর যেহেতু এই অষ্টম ভাবকে দৃষ্টি দিচ্ছে না, আমি বলবো বিশেষ করে হেলথ রিলেটেড, হেলথ নিয়ে মানে আপনার শরীর নিয়ে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। বেশ কিছু ক্ষেত্রে শারীরিক প্রবলেম আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কোমর থেকে পায়ের নিচ অংশ পর্যন্ত তো একটা সমস্যা থাকবেই থাকবে, এইটা মাথায় রাখবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আচার্য শ্রী কৌশিক দায়িত্ব নিয়ে বলছি আমি।
আর একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, এরপরে একাদশ ভাবকে দৃষ্টি দেবে, ধনুতে দৃষ্টি পড়বে, দশম দৃষ্টি পড়বে ধনুতে। স্লো হবে, যে আয় সাফল্যের জায়গাটা হবে স্লো চলবে, একটু প্রোগ্রেসটা স্লো হবে, যে কোনো কাজ ধীর গতিতে হবে, স্লো হবে। বিজনেসের ক্ষেত্রে একটা চাপ থাকবে, একটা প্রেশার থাকবে, প্রেশার কাজ করবে। বড় কোনো ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট, আমি বলছি বড় কোনো ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট, যেই ইনভেস্টমেন্টে ঝুঁকি রয়েছে, টেনশন রয়েছে, কনফিউশন রয়েছে, এই ধরনের কোনো ইনভেস্টমেন্ট আমি বলছি অ্যাস্ট্রোলজার কৌশিক এ সময় কোনো ইনভেস্টমেন্ট করবেন না, না বুঝে কোনো ইনভেস্টমেন্ট করবেন না, একমাত্র প্রপার্টি ছাড়া। প্রপার্টি আপনাকে রিসেল ভ্যালু দেবে। অর্থ আটকে যাওয়া, অর্থ ক্ষতি হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে। গ্রহের যে অবস্থান থাকবে, অর্থ আটকে যাওয়া, আটকে যাবে। বিজনেসে আপনার অর্থ আটকে গেলে, অর্থ ক্ষতি হলে বিজনেস চলবে না, বিজনেস কিন্তু মুখ থুবড়ে পড়বে। এই জায়গাটা মাথায় রাখতে হবে ভাই। অর্থ আটকে যাওয়া, অর্থ ক্ষতি হওয়ার মতো সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি এখানে সাড়ে সাতি চলছে। যারা ইনভেস্টমেন্ট একান্তই করতে চাইছেন, ব্যবসায় ইনভেস্টমেন্ট না করলেই নয়, অবশ্যই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা আগে বিচার করিয়ে নিয়ে তবেই করুন। কুম্ভ রাশি সাড়ে সাতি তৃতীয় পর্যায়ে শুরু হবে, শেষ পর্যায়টা খুব ভাইটাল টাইম চলবে কিন্তু এই আগামী 2.5 বছর। আগে এইগুলো বিচার করিয়ে নিয়ে করুন। এই সাড়ে সাতিতে যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে, তারা এই সময় ধৈর্য নিয়ে সময় নিয়ে চলুন। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে আপনাদের, আমি দায়িত্ব নিয়ে বলছি, বেশ কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে আপনাদের, মিলিয়ে দেখে নেবেন। তবে আর্থিক জায়গাটা মোটামুটি চলে যাবে, খুব ভালোও বলবো না, খুব খারাপও বলবো না, যে খুব ভালো একটা বিরাট কিছু হাইফাই হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে, খুব খারাপ একদম তলানিতে গিয়ে ঠেকবে, আপনাকে ডাল ভাতও জুটবে না, এরকম ব্যাপার নয়। আর্থিক জায়গাটা মোটামুটি চলে যাবে, মোটের উপর চলবে। যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করছেন, একটা টাফ পিরিয়ডের মধ্যে দিয়ে তাদেরকে চলতে হবে, কিন্তু এগোতে হবে। বাধা থাকবে সব ব্যাপারে, মিলিয়ে নিন, বাধা থাকবে সব ব্যাপারে, ফোকাস নষ্ট হতে পারে। আমি এর আগে রাশিফলের অনুষ্ঠানে বলেছিলাম, কুম্ভ রাশি যারা পড়াশোনা করছেন ভাই, তারা কিন্তু ফোকাসটাকে ধরে রাখুন, ফোকাসটা মাস্ট ভাই, ফোকাসটা ধরে রাখতে হবে। কিন্তু বিবাহের জায়গাটা খুব একটা খারাপ দেখছি না, বিবাহের যে জায়গাটা দেখছি খুব খারাপ, বিবাহের জায়গাটা এখানে দেখতে পাচ্ছি না কিছু, খুব একটা সমস্যা বিবাহের জায়গায় নেই। যারা বিদেশ যেতে চাইছেন, যারা বিদেশে কাজ করতে চাইছেন, যারা বিদেশের সঙ্গে কোনোভাবে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি বলবো বিদেশ থেকে কিন্তু আপনারা লাভ পাবেন। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, বিদেশ থেকে কিন্তু আপনারা লাভ পাবেন। ফরেন অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। শনি করে দেবে, শনি বিদেশকে নির্দেশ করে। আমি এর আগে বহু আর বহু অনুষ্ঠানে বলেছি, শনি এবং রাহু এই দুটো গ্রহ কিন্তু ফরেনটাকে ইন্ডিকেট করে। ফরেন একমাত্র শনি সব থেকে এবং রাহু, এই দুটো গ্রহ ফরেনটাকে খুব ভালো, ফরেন অ্যাক্টিভিটিসগুলোকে কিন্তু খুব ভালো তৈরি করে এরা। কোনো কোনো ক্ষেত্রে উটকো ঝামেলা, কোনো কোনো ক্ষেত্রে আইনি জটিলতাতে চলে আসা। শনি কি করে বেসিক্যালি শনি কি করে? আমি বলবো শনি আপনাকে বেশ কিছু দিক থেকে শিক্ষা কিন্তু দেবে। অতিরিক্ত বিশ্বাস করবেন না, সেখান থেকে প্রতারিত হতে পারে। এবং টাকা লেনদেনের ব্যাপারে, ট্রানজ্যাকশনের ব্যাপারে, টাকা পয়সা ট্রানজ্যাকশনের ব্যাপারে, আর্থিক লেনদেনের ব্যাপারে কুম্ভ রাশি সতর্ক থাকুন, অর্থ ক্ষতি হতে পারে। আমি কিন্তু বলেছি সাড়ে সাতিতে বেশ কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিতে পারেন, অথবা কোনো এক্সপার্ট কারুর পরামর্শ নিয়ে তবেই কোনো কাজ আরম্ভ করুন। কুম্ভ রাশি সাড়ে সাতির শেষ চরণে। দেখুন ভাই, সাড়ে সাতি পিরিয়ড মানে আড়াই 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 তিনটে ফেজ থাকে। আমি বলবো এই থার্ড ফেজটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু ট্রাবল দেবে, চ্যালেঞ্জ দেবে, কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে শনি। কারণ এই শনি কিন্তু জলরাশিতে অবস্থান করছে, যেটা আবার ন্যাচারাল জোডিয়াকের 12th house মীন রাশি, ন্যাচারাল জোডিয়াকের লাস্ট ভাব দ্বাদশ ভাব মীন রাশি, জলরাশি। শনি ওখানে গিয়ে জলরাশিতে বায়ুকারক গ্রহ শনি গিয়ে ওখানে গিয়ে বসবে। এখানে শনি বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবলেম কিন্তু ক্রিয়েট করে দিতে পারে এবং করবে, প্রবলেম ক্রিয়েট করবে, আপনারা মিলিয়ে দেখে নেবেন। তবে খরচ আপনাদের বাড়বে কুম্ভ রাশি। জেদের বসে কোনো কিছু না করাই ভালো, জেদের বসে কোনো কিছু করবেন না, যে জেদ চেপে গেল মাথায় সেরকম করলে কিন্তু অর্থ ক্ষতি অনিবার্য। আর্থিক স্থিতিশীলতা সেক্ষেত্রে কিন্তু নষ্ট হবে, ব্যালেন্সটা কিন্তু নষ্ট হবে, মানি ব্যালেন্সটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তবে কোনো জায়গা থেকে শুভ সংবাদ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এই যে সমস্যাগুলো আসবে কি করবে, সমস্যাগুলো আসবে কি করবে, হনুমান চালিসা পাঠ করুন রোজ, সংকট মোচন হনুমান স্তোত্রম পাঠ করুন, অনেক ভালো ফল পাবেন। তাহলে আজকে এখানেই শেষ করলাম। কুম্ভ রাশি ভালো থাকবেন, আবার অন্য কোনো অনুষ্ঠান নিয়ে, নতুন অনুষ্ঠান নিয়ে আসবো। ধন্যবাদ।